মহামতি doctor Mohammad Yunus voice of আমেরিকাতে এক সাক্ষাৎকারে বলেছেন রিসেট বাটন টিপ দিতে। বলেছেন ছাত্ররা রিসেট বাটন টিপ দিয়েছে, সমস্ত অতীত মুছে গেছে। আমি তো রিসেট বাটন টিপ দিলাম, কিন্তু আমার মাথা থেকে তো অতীত যায়নি। আমার মাথা থেকে উনিশশো একাত্তর বঙ্গবন্ধু তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ, মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই সুপ্রিয় বাংলাদেশের স্বাধীনতার অতীত আমার মাথা থেকে যায়নি। আমার মাথা হ্যাং হয়ে গেছে। আমার আত্মার ভিতর অনবরত হুমায়ূন আহমেদের সেই প্রিয় স্লোগান তুই রাজাকার তুই রাজাকার বাজছে। আমার অনুরোধ রইল, যার না তার কথায় রিসেট বাটনে টিপ দিবেন না। আপনার অতীত ইতিহাস হলো আপনার আত্মা।